বন্ধুরা এই মুহূর্তে কিন্তু ভবানীচকের কম্পিটিশন একদম শেষ হয়ে গেল, প্রত্যেকটা সেট কিন্তু এই মুহূর্তে বন্ধ হয়ে গেল। তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো, প্রত্যেকবারে দেখিয়েছিলাম যে প্রত্যেকটা সেট যে খোলা হচ্ছে সেগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো, তাই তোমরা বুঝতে পারবে যে সেট আপগুলো কোন কোন জিনিসগুলো ছিল, কতগুলো কি সেট ছিল, অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো। একটা কি দুটো সেট আপ আসেনি, অভি মিউজিক আসেনি, আর কোন সেট আপ ছিল ঠিক মনে নেই। তো বাদ বাকি যতগুলো সেট আপ আছে একটু দেখিয়ে দিই, যেগুলো আপাতত খোলা চলছে। আগের বছর দেখিয়েছিলাম, তো এই বছর সেমভাবে তোমাদের দেখিয়ে দিই কোন কোন সেট আপগুলো ছিল আর সবাই খোলা হচ্ছে, কতটা কি গোছানো হয়ে গেছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করো। পেছনে রয়েছে আরদাস মিউজিক, সেটারও কিন্তু খোলার কাজ চলছে। বাদ বাকি তোমাদের একটু দেখিয়ে দিই।
আবার সামনে বছর আসতে বলে দাও।
আর সামনে বছর সবাইকে একদম একদম, হ্যাঁ বলো, কি বলে বলো।
এদিকে দেখো, এদিকে দেখো, দেখো ব্লগটা দেখো কি ব্লগ আছে দেখি। আবার সামনে বছর সবাই আসবে ভবানীচক মাঠে, সবার নিমন্ত্রণ রইল আজ থেকেই।
একদম একদম। তো
এক বছরের প্রতীক্ষা, তারপরে আবার দেখা হবে।
আবার এরকমই এনজয় হবে তাই না?
সারা রাত।
একদম সারা রাত এনজয় হবে। তো আমরাও কালকে এসেছিলাম, বেশ আমার Jana Babu.
ব্লগের কি নাম? ও হ্যাঁ, ভালো ভালো, দেখি দেখি, খুব সুন্দর হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক ধন্যবাদ সবাইকে। আর হচ্ছে মোটামুটি এক বছর ধরে আমরা অপেক্ষায় ছিলাম আসার জন্য, এই দিনটার জন্য।
হ্যাঁ, Jana Babu ব্লগার এসে গেছে।
তো যাই হোক মোটামুটি তোমাদের বাড়ি এখানে তাই তো?
না, আমার বাড়ি 7 মাইল বাদলপুর, আমার এখানে শ্বশুর বাড়িতে দেখতে এসেছে।
আচ্ছা আচ্ছা, আর তার জন্য দেখতে এসেছি তাই তো? কেমন কি বাজালো বলো, কেমন কম্পিটিশন কেমন হলো বলো?
কম্পিটিশনের মধ্যে ভালো বাজিয়েছে
তোমার কাকে ভালো লেগেছে একটু বলো।
মা সন্তোষী, সব ব্যাস লাগিয়ে একদম কোনো কথা হবে না।
শুভদীপ কালাকার, সন্তোষী। আচ্ছা সন্তোষী ভালো লেগেছে তাই তো?
সন্তোষী পাওয়ারের নাম শুনেছি, কিন্তু পাওয়ারকে আমি দেখতে পাইনি।
যাই হোক, যে যেমন হচ্ছে পাওয়ার ভেতরে আছে মনে হয় বর্মন।
তাছাড়া বর্মন একটু ভালো বাজায়, কেন এর আগে আমি কম্পিটিশনে লোকাল বোর্ডে ভিতরে গোপালপুরে হয়, ওখানে ভালো বাজায়।
আচ্ছা আচ্ছা, চলো এবার তোমাদের দেখিয়ে দিই বাদ বাকি সেটআপগুলো কি খোলা হচ্ছে সেগুলো একটু দেখিয়ে দিই, তোমরা বুঝতে পারবে। তো সামনের ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখাবো এবার। আরদাস মিউজিক খোলা চলছে তোমাদের দেখালাম। আর বাদ বাকি এখানে একটা dj চলে যাচ্ছে, জেসিবি কোম্পানি। এটা একটা কোন সেটা বাজছিল আপাতত মনে নেই, তো সেটা বাজানোর জন্যই নিয়ে আসা হয়েছিল। আর বাদ বাকি এখানে প্রত্যেকটা সেট একটু দেখিয়ে দিই তোমাদের হালকা করে, একদম সেই মাথা থেকে দেখাবো তাহলে বুঝতে পারবে। পরপর তোমাদের দেখানোর চেষ্টা করছি কতগুলো কি সেট ছিল, অবশ্যই তোমরা বুঝতে পারবে ভিডিওর মাধ্যমে, তো একটু দেখতে থাকো। তো এখানে সন্তোষী মিউজিকের বক্স কিন্তু একদম খোলা হয়ে গেছে মিটগুলো, আর মিটগুলো কিন্তু এখানে লোড হয়ে গেছে, আর লোড হয়ে বেরিয়ে যাবে। বাদ বাকি বেসগুলো এখনও খোলা চলছে। আর এগুলো তোমাদের দেখিয়ে দিই, আগেরবার তোমাদের দেখিয়েছিলাম। আর এখানে হচ্ছে কিন্তু amplifier গুলো আর র্যাক ট্যাকগুলো এখানে রয়েছে, amplifier গুলো তোমাদের দেখিয়েছিলাম। আর তার টার সব গোছানো অনেকক্ষণ হয়ে কমপ্লিট হয়ে গেছে। আর বাদ বাকি ওখানে কিন্তু র্যাকগুলো আপাতত লোড চলছে। আর বলো দাদা। একদম একদম সবাই তুলবো। আর এখানেও কিন্তু র্যাকগুলো খোলা চলছে। আর হচ্ছে এটা কিন্তু আরতি মিউজিকের, তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তোমরা যারা দেখেছিলে বুঝতে পারবে। তো আরতি মিউজিকের কিন্তু এখানে amplifier গুলো সব নামানো হয়ে গেছে, এবারে লোড হবে আর লোড হয়ে বেরিয়ে যাবে। বাদ বাকি এখানে আরও কিছু মেশিন রয়েছে, সেগুলো সব নামানো চলছে। এটা খালি করার পর লোড হয়ে এখান থেকে বেরিয়ে যাবে। আর এটা হচ্ছে কিন্তু আরতি মিউজিকের র্যাকগুলো নামানোর পর ওইখানে রয়েছে কিন্তু, তোমার একটু দেখিয়ে দিই সামনে থেকে বুঝতে পারবে। এটা হচ্ছে বেসগুলো, আর উপরে কিন্তু চারটে মিট, এখন এগুলো মিটগুলো নামানো হয়নি, প্রচুর রোদ, তার মধ্যেই দাদারা একদম খুব তাড়াতাড়ি সব খোলাখুলি করছে। আর এটা হচ্ছে মারুতি মিউজিকের যে বক্স সেটা, Jana Babu. আচ্ছা দেখেছো তো, যা বাড়ি কোথায় তোমার? আচ্ছা ধন্যবাদ, চলো। আর যাই হোক মোটামুটি পরপর এখানে সবগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। আর এপাশে যে সেট আপটা রয়েছে এটার কিন্তু র্যাকগুলো খোলা হয়ে গেছে। এটা হচ্ছে কিন্তু ডন মিউজিক, ডন মিউজিকের এটা কিন্তু you cabinet, যতদূর মনে হয় তরুলতা ক্যাবিনেট এরকম কিছু একটা হবে। তো এখানে কিন্তু এই সেট আপটা রয়েছে 2 এর বেস, 2 এর বেস রয়েছে 6 পিস। আর মাঝখানে রয়েছে দেখতে পাচ্ছি দুখানা মিড রয়েছে, এটা 2 এর মিড যতদূর হবে। আর বাদ বাকি 4 এর মিড কিন্তু দুই সাইডে রয়েছে আরও 4টে। আর এই র্যাকগুলো কিন্তু এইখানটায় খোলা হয়ে রয়েছে, এখানটায় র্যাকটা খোলা হয়ে রয়েছে। আর বাদ বাকি কিছু চং দেখাচ্ছি। আর এই পাশটা তোমাদের একটা দেখায় যে এটা কোন সেটা একটু সামনে থেকে দেখিয়ে দিই, নাহলে বুঝতে পারছি না আমিও। এটা হচ্ছে তারিণী। তো তারিণী মিউজিকের কিন্তু এখানে উপরে 4টে মিড 4টে বেস, আর উপরে র্যাক খোলার কাজ চলছে এখন, কিছু র্যাক নেমেছে। বাদ বাকি amplifier এর কাজগুলো কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে গোছানো। আর এইখানে রয়েছে কিন্তু র্যাকগুলো নামানোর কাজ চলছে, এখানে amplifier গুলো রয়েছে গাড়ির মধ্যে। আর বাদ বাকি দাদারা এখন কাজ করছে। যাই হোক দাদা তাড়াতাড়ি খোলাখুলি করো, প্রচুর রোদ, তাড়াতাড়ি খুলে নাও, প্রচুর রোদ, প্রচুর গরম, বলো ঠিক আছে তো একদম। এটা হচ্ছে কোন সেটা তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দিই। এটা হচ্ছে শুভদীপ মিউজিক। তো শুভদীপ মিউজিক কালকে যখন বাঁধ ছিল সন্ধ্যে হয়ে গেছিলো, তাই তা আমাদের দেখাতে পারিনি। তো শুভদীপ মিউজিকের কিন্তু একদম নতুন সেট আপ এটা। আর এটা একদম কিন্তু খোলার চোর কাজ চলছে। এখানে র্যাকগুলো নামানো হয়ে গেছে, আর মেশিনগুলো কিন্তু এই পাশে রয়েছে। এই পাশে হচ্ছে কিন্তু শুভদীপ মিউজিকের পুরো amplifier সেট আপটা রয়েছে। আর এখানে নাইম প্লেয়ারটাও রয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা শুভদীপ মিউজিকের। এখানে পুরো একদম amplifier সেট আপ, টোটাল amplifier গুলো যে এখানে ছিল সবগুলো এখানে রয়েছে। ওই পাশে ABX 4 piece, ওপরে C20 আরও 4 পিস, আর এখানে প্রায় 1 2 3 4 5 6টা, এখানে কিন্তু C20 আরও 6 পিস। তো প্রচুর মেশিন দিয়ে বাজানো হচ্ছে, বুঝতেই পারছো। আর এইটা দেখিয়ে দিলাম। আর সামনে চলো তোমাদের B.B মিউজিকও রয়েছে, সেটার কিন্তু কাজ এখন amplifier গুলো গোছানো চলছে। তার আগে একটু দেখিয়ে দিই, এখানে power মিউজিকও রয়েছে। তো power মিউজিকের এখানে কিন্তু সেট আপটা এখন হাইটে যত র্যাক ছিল সব র্যাকগুলো কিন্তু খোলা হয়ে গেছে, মিডগুলো আর বেসগুলো রয়ে গেছে আপাতত, সেগুলো খোলা কাজ চলছে। এখানে সব র্যাকগুলো নামানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওইখানে amplifier গোছানোর কাজও প্রায় কমপ্লিট অনেকটাই, আর কিছু রয়ে গেছে, বাদ বাকিগুলো নামানো হবে, একদম নেওয়া হবে একদম।
বসেছে আমাদের ছোট ভাই, হ্যাঁ পরিশ্রম করেছে সকাল থেকেই।
কেমন লাগলো বলো স্যার? খুব সুন্দর লাগলো।
আজকে আমাদের মঙ্গলপুরে বুকিং আছে।
আচ্ছা, আবার তার মানে স্যার,
আবার মঙ্গলপুরে আছে,
পাওয়ার যাবে আমাদের ক্লাবে।
আচ্ছা আচ্ছা, তাই কি?
পাওয়ার যাচ্ছে, বর্মন যাচ্ছে, কালাকার যাচ্ছে, এম মিউজিক আছে, তারপরে আরদাস
তার মানে এটাকে
আরদাস
আছে।
আজকে কম্পিটিশন আছে তাই তো?
আজকে আছে মঙ্গলপুর, রামনগর মঙ্গলপুর।
আজকে এই রাত্রে কম্পিটিশন আছে।
রামনগর, আচ্ছা খেজুরির কাছাকাছি কি না ওটা?
না না,
ওটা
না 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 না, রামনগরটা পেরিয়ে পড়বে, রামনগর থেকে বেশি দূর নয়, 3
রামনগর ঠিকরা পরে মঙ্গলপুর।
হ্যাঁ আচ্ছা, তার মানে পরপর এখন কদিন কম্পিটিশন রয়েছে তাই তো, বিভিন্ন রকম জায়গায়।
চলছে চলছে মোটামুটি।
তো যাই হোক মোটামুটি এখন কি এখান থেকে গুছিয়ে একদম সোজা নিয়ে যাবে তাই তো?
হ্যাঁ।
তো এখান থেকে একদম দাদারা গুছিয়ে কিন্তু পাওয়ার মিউজিককে নিয়ে যাবে, তার জন্য এসেছে। বাদ বাকি এখানে কিন্তু বি মিউজিকে, B.B মিউজিকে তোমাদের দেখিয়ে দিলাম সেট আপটা। amplifier গুলো একটু দেখিয়ে দিই, চলো একটু বুঝতে পারবে।
তো এখানে দেখতে পাচ্ছি amplifier কিন্তু একদম গোছানোর কাজ প্রায় অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গেছে। এগুলো শুধু নামাবে আর লোড করে নিয়ে যাবে। বাদ বাকি এখানটা দেখিয়ে দিই তোমাদের। টাইটানিক কিন্তু এই মুহূর্তে গোছানো চলছে। টাইটানিকের দুখানা কিন্তু সরি তিনখানা নেমে গেছে মিড, আর বাদ বাকি দুটো রয়ে চারটে বেস রয়ে গেছে। আর ওই পাশটাই একটু মেশিনগুলো তোমাদের দেখিয়ে দিই, amplifier গুলো একটু amplifier গুলো দেখিয়ে দিই, বুঝতে পারবে। তো মিঠুদা এখন মোটামুটি গোছগাছ করার কাজ চলছে। মিঠুদা কেমন আছে বলো একটু? ভালো তো? তো যাই হোক, মোটামুটি কেমন কি হলো একটু বলো কম্পিটিশন।
ভালো হলো, এবার নিমতলায় যাবে, আমার খেজুরিতে আমার কম্পিটিশন আজকে আছে।
তোমার খেজুরিতে আছেন আজকে?
আজকে 12টা সেট বাজবে খেজুরিতে।
আচ্ছা, আমি খেজুরিতে আমারও যাওয়ার একটা প্ল্যান রয়েছে, আপাতত দেখা যাক। তো যাই হোক, এখানে সব ঠিকঠাক আছে তো মোটামুটি?
সব ঠিকঠাক আছে।
আচ্ছা, যাই হোক, আমরাও দেখলাম কাল রাত থেকে বাজছিল, আপাতত কিছুক্ষণ আগে বন্ধ হলো, 5-10 মিনিট আগে বন্ধ হলো, তাই না? তো যাই হোক, এখানে টোটাল amplifier সেট আপগুলো গুছানো চলছে। আর দাদাদের মিটগুলো কিন্তু এখন নামানো তিনটে হয়ে গেছে, বাদ বাকি আর একটা রয়েছে। বেসগুলো এখান থেকে একদম লোড হয়ে বেরিয়ে যাবে নাকি সোজা?
হ্যাঁ, লোড হয়ে বেরিয়ে যাবে,
একদম বেরিয়ে যাবে। তো যাই হোক, আবার হয়তো যে সেখানে মিঠুদার সঙ্গে দেখা হবে, সে কাজ করছে, কাজ করুক, পরে দাদার সাথে কথা বলবো। আর এখানে টোটাল amplifier গুলো তোমাদের দেখিয়েছি, আর দাদারা খুব ব্যস্ত রয়েছে, তার মধ্যে তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে পরপর দেখতে পাবে তিনখানা মিড, তিনটা মিড, আর এখানে সার্ভিট টার্ভিট সব কিন্তু খোলা চলছে পরপর, আর লোডও হচ্ছে গাড়িতে পরপর। দেখো এখানে দাদারা কিন্তু অনেক কষ্ট করে কাজগুলো করে, তো বুঝতেই পারছো নামানো তোলা অনেকটা ভারী হয় বক্সগুলো। আর এখানে টোটাল amplifier গুলো রয়েছে, এগুলো কিন্তু খোলা হয় একদম গোছগাছ হয়ে গেছে। বাদ বাকি চলো আরও তোমাদের দেখিয়ে দিই প্রত্যেকটা সেট আপ। এখানে কোন সেট আপ রয়েছে একটু দেখিয়ে দেখেন, র্যাকগুলো খোলা হয়ে গেছে সেট আপের। আচ্ছা, এইটা হচ্ছে কিন্তু উষা মিউজিক। উষা মিউজিকের কিন্তু ভালো রেজাল্ট ছিল, আমি দেখলাম আগের বছর যেই ক্লাবে কিং এস কিং ছিল সেই ক্লাব থেকে করেছিল, খুব ভালো রেজাল্ট দেখলাম, খুব ভালো বেজেছে। তো তারও কিন্তু র্যাক ট্যাকগুলো খোলা চলছে, এখানে কিন্তু অনেকগুলো র্যাক নামানো হয়ে গেছে। আর তোমাদের একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু প্রচুর যে লাইটিং ছিল সব লাইটিং কিন্তু খোলা হয়ে একদম গোছগাছ হয়ে গেছে। বাদ বাকি এখানে কিন্তু রয়েছে dj, বহু dj ছিল সব চলে গেছে, আর কিছু রয়ে গেছে dj, বাদ বাকি সব dj প্রায় প্রায় চলে গেছে। বাদ বাকি ওখানে হচ্ছে এমজে মিউজিক রয়েছে, ওপাশে একটু দেখাবো, তার আগে তোমাদের এপাশে একটু দেখিয়ে দিই। এপাশে কিন্তু মঞ্জুশ্রী রয়েছে, মঞ্জুশ্রী কিন্তু এখানে মেশিনের যত তার ছিল সেগুলো কিন্তু প্রায় প্রায় সব খোলা হয়ে গেছে। আর এপাশ থেকে তোমাদের দেখিয়ে দিই, একটু সামনের দিকে যাই, ভালোভাবে তোমাদের দেখাতে পারবো। তো মঞ্জুশ্রী কিন্তু এখানে এখনও খোলার কাজ হয়নি শুরু, এখনও যেমন সেট আপকে তেমন রয়েছে, মেশিনগুলো কিন্তু খোলার কাজ চলছে। বাদ বাকি এখানে মা আনন্দময়ী সাউন্ড রয়েছে, এইটারও কিন্তু দেখলাম রেজাল্ট বেশ ভালো লাগলো আমার। অনেকদিন পর দেখলাম হয়তো, কিংবা প্রথমবার দেখলাম, বেশ ভালো কিন্তু রেজাল্ট ছিল, বি ক্যাবিনেটেরই বানানো। আর বাদ বাকি এখানে লাটুয়া সাউন্ড, এটা আমাদের পশ্চিম মেদিনীপুরে বললেই হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরের লাটুয়া সাউন্ড, আর বেশ ভালো রেজাল্ট ছিল, বেশ ভালোই বাজছিল। সেটা কিন্তু খোলার কাজ শুরু হয়েছে, আর খোলাখুলি চলছে, কারণ লাইটিংয়ের যে স্ট্যান্ডগুলো ছিল সেগুলো খোলার পর আর সেটা খোলা কাজ শুরু হবে। এখানে রয়েছে কিন্তু পিআর মিউজিক, পিআর মিউজিকও এটা হচ্ছে কিন্তু বি ক্যাবিনেটের মাল, তো এইটাও কিন্তু বেশ ভালোই বাজছিল। অনেকগুলো সেট আপ দিলাম, কম বেশি কম বেশি ভালোই বেজেছে। আর বাদ বাকি তোমাদের এই পাশটা একটু দেখিয়ে দিই, এমজি সাউন্ডের কথা বললাম, এমজি সাউন্ড এখানে রয়েছে, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আর তারপর ওই পাশে যাব, ও পাশে গেলে তোমরা বুঝতে পারবে। একদম একদম ভালো আছে তো সবাই? ভালো আছে তো? ভালো আছে তো সবাই? ভালো তো?
তা কানের অবস্থা শেষ তাই তো? তো যাই হোক মোটামুটি দাদারা খুব তাড়াতাড়ি খোলাখুলি চেষ্টা করছে। দাদা এরপর ভাড়া কোথায় আছে? কাঁথিতে আজকে আছে আবার? দাদাদের খুব চাপ তো এমনি যে। আচ্ছা আচ্ছা, এখান থেকে মাল খোলা হয় একদম সেখানে চলে যায় তো? এক্ষুনি লোড হবে? আচ্ছা, গাড়ি চলে এসেছে, তো এক্ষুনি লোড হবে। দাদাদের খোলাখুলির কাজ চলছে, তার মধ্যে এখন দাদারা নিয়ে যাবে। আজকে আবার রয়েছে রানি। তো এম যে সাউন্ড বেশ ভালো বাজছিল, তখন দেখলাম লিখার স্টাইলটাও সেরা লেগেছে, কারণ এত সুন্দর ব্ল্যাকের উপরে কালারটা খেলেছে, সেটা একদম দারুণ একটা ব্যাপার। বাদ বাকি তোমাদের একটু দেখিয়ে দিই এপাশটা দেখিয়ে দিচ্ছি। কালাকার মিউজিক, কালাকার মিউজিকে তোমাদের একটু বক্সটা দেখিয়ে দিই। তার উপরে র্যাকগুলো সব খোলা হয়ে গেছে। আর আজকে কিন্তু এটাও সেই তরুলতা ক্যাবিনেটের কিন্তু লেভেলের বাজছিল, এটা বলতেই হবে, কারণ অবশ্যই দেখেছে কিন্তু যারা তারা জানে কত সুন্দর কি রেজাল্ট ছিল কালাকার মিউজিক। তার মেশিন সেট আপগুলো এখানে একদম তোমরা ডিটেলসে মেশিনগুলো দেখতে চাইলে আমার অন্য ভিডিওগুলো একটু দেখে নেবে, সেগুলোতে আমি দেখিয়ে দেবো পুরো ডিটেলসে। বাদ বাকি এখানে একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু রয়েছে আরও একটা মিউজিক। তো এইটা কোন সেট আপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। কী গো ভালো তো দাদা? ভালো, তাড়াতাড়ি সেট আপ খুলে নাও। কোথায় এরপর কোথায় ভাড়া আছে? এটা হচ্ছে টারজান মিউজিক, আর এটাই কিন্তু বসে বাজছিল, তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে। তো বাদ বাকি এখানে কিন্তু একদম লাইটিংয়ের সব খোলার কাজটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে বললেই হয়। আর উপরে কিছু সার্ফি রয়েছে, তারপরে কিন্তু স্ট্যান্ডগুলো সব খোলা হয়ে যাবে। আর ওই পাশে রয়েছে কিন্তু সেভেন স্টার, তো সেভেন স্টার একটু দেখিয়ে দেবো। তার আগে কিন্তু এই পাশে রয়ে গেল বর্মন মিউজিক, তো বর্মন মিউজিক একটু দেখিয়ে দিই। তার কিন্তু লাইটিংয়ের কাজ খোলা এখন চলছে, তো এখানে কাজটাগুলো কিন্তু চলুক, তোমাদের তার সাথে একটু দেখিয়ে দিই। amplifier কতটা কি খোলা হয়েছে দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো এখানে হচ্ছে তার amplifier, আর amplifier কিন্তু তার ফার আপাতত গোছানো হয়ে গেছে। বাদ বাকি এপাশে একটু দেখিয়ে দিচ্ছি আমাদের দেবী মিউজিক। দেবী মিউজিক কিন্তু খোলার কাজ এই মুহূর্তে শুরু হয়েছে, দাদার কিন্তু এই মুহূর্তে কাজ করছে। আর একদম একদম তো দেবী মিউজিকের কিন্তু এখানে মেশিন সেট আপগুলো গোছানোর কাজ প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারগুলো এখন গোছানো কমপ্লিট, আর বাদ বাকি সেট আপটা ওখান থেকে গুছিয়ে দা। এরপর কোথায় ভাড়া আছে? এরপর কোথায় ভাড়া আছে? নিমতলা কবে? আজকে? তার মানে এখান থেকে কি মাল বেরিয়ে যাবে নাকি? আচ্ছা, তোমরা আনতে আসছো, এই দাদারা আনতে আসছে। তো দেবী মিউজিক এখান থেকে লোড হয়ে বেরিয়ে যাবে। অনেকগুলো সেট আপ কিন্তু শুনলাম যে লোড হয়ে এখান থেকে বেরিয়ে যাবে, আর তার মধ্যে কিন্তু দেবী মিউজিকও আছে, আজকে বেরিয়ে যাবে, কম্পিটিশান আছে নিমতলাতে। বাদ বাকি বর্মন দেখিয়ে দিলাম। এ পাশটা হচ্ছে কিন্তু টারজান তোমাদের দেখালাম, যেটা কিন্তু খোলার কাজ শুরু করেছে দাদারা। বাদ বাকি এখানে সেভেন স্টারও দেখিয়ে দিয়েছি তোমাদের, একটু দেখিয়ে দিই। মেশিনের তার ফার যত ছিল সব কিন্তু গোছানো কমপ্লিট। একদম নিচেও দেখতে পাচ্ছ বক্সের তারগুলো কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। বাদ বাকি এখানে কিন্তু বক্স খোলার কাজ দাদারা শুরু করেছে। উপরে দেখতে পাচ্ছ দড়ি খুলতে শুরু করেছে। আর প্রিন্স মিউজিকের তোমাদের মেশিনগুলো দেখিয়ে দিই, যারা ডিটেলসে ভিডিও দেখতে চাও তারা আগের ভিডিওগুলো দেখবে, বুঝতে পারবে তাহলে। আর এখানেও দেখছো তারটার একদম গোছানো হয়ে গেছে প্রিন্স মিউজিকেরও। তো এখান থেকে কিন্তু এবার মেশিন সব বেরিয়ে যাবে। এরপর কোথায় ভাড়া আছে ঠিক জানি না, তো সব কিন্তু পরপর বেরিয়ে যাবে। তো এই ছিল কিন্তু আজকের প্রত্যেকটা সেট আপ খোলার একটা ছোট্ট ভিডিও। তা যারা লাস্ট পর্যন্ত দেখলে সবাইকে ধন্যবাদ। ভিডিওটা বেশি করে শেয়ার করো যদি ভালো লাগে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে থাকো, পরের ভিডিও অনেক আসছে।